নমস্কার, আমি সজীব ফ্রম শাড়ী কুঞ্জ। কেমন আছো তোমরা সবাই? দেশ এবং প্রবাস হতে যে যেখান থেকে আজকের ভিডিও দেখছো, আশা করি তোমরা সকলে ভীষণ ভালো আছো। শাড়ী কুঞ্জের পক্ষ হতে তোমরা সবার প্রতি অফুরন্ত ভালোবাসা এবং অগ্রিম শারদের শুভেচ্ছা। মানভিকা সিল্ক শাড়ী একটি সাউথ ইন্ডিয়ান হ্যান্ডলুম উইভিংয়ে তৈরি করা সুপার সফট একটা সিল্ক শাড়ি, পিওর সিল্ক একটি শাড়ি। তো এই শাড়িটা আজকে আরেকটা নতুন কালার কন্ট্রাস্ট দেখাবো। এটা হচ্ছে শাইনিং রেডিশ অরেঞ্জ কালার এবং রেড কালার কন্ট্রাস্টের খুব সুন্দর একটা শাড়ি। <clears throat> পুরো শাড়ির ফ্যাব্রিকটা প্রডিউস করতে সিল্ক ইয়ার্ন এবং পলিয়ার্ন ব্যবহার করা হয়েছে। ডুয়েল টোনের শাড়ি, লাইটের রিফ্লেকশনের শাড়িটা দুটি কালার প্রেজেন্ট করবে। মূলত এই শাড়ির যেটা মেইন সারফেস ফ্যাব্রিক রয়েছে সেই সারফেসটা ফ্যাব্রিকটা প্রডিউস করার জন্য দুটি ভিন্ন কালারের পলিয়ার্ন ব্যবহার করা হয়েছে, রেড কালার এবং অরেঞ্জ কালার, যার জন্য কিছু অ্যাঙ্গেল থেকে একটু রেডিশ ভাব দেখাবে, বাট ম্যাক্সিমাম টাইমে একটু অরেঞ্জ শেড দেখাবে। তো <clears throat> তোমরা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছ পুরো শাড়ির তে পেয়ে যাবে five point five metres fabric এবং সাথে কিন্তু আলাদা ব্লাউজ পিস রয়েছে। ব্লাউজ পিসে হিউজ পরিমাণ ফ্যাব্রিক রয়েছে। ব্লাউজ পিসটা শাড়ির আঁচলের সাথে এবং দুপাশে বর্ডার প্যানেলতে ম্যাচিং করে করা হয়েছে। শাড়ির বর্ডারের যে প্যানেলটা রয়েছে ঠিক সেম অ্যাজ it is প্যানেলটাই তোমরা পেয়ে যাবে ব্লাউজের স্লিভে ব্যবহার করার জন্য। হিউজ পরিমাণ ফ্যাব্রিক দেওয়া আছে, যে কোনো বডি মেজারমেন্টের মানুষের ব্লাউজ মেক করতে পারবে। শাড়ির পুরো জমিনে গোল্ডেন কালার জারিয়ানের সাথে মাল্টি কালার পলিনের মাধ্যমে বুটি কাজের সুন্দর ফুলের নকশা পূরণ করা হয়েছে এবং পুরো শাড়ির দুপাশের বর্ডার প্যানেলে গোল্ডেন কালার জারিয়ানের সাথে গোল্ডেন কালার জরিয়ান দিয়ে কলকা কাজের নকশা পূরণ করা হয়েছে এবং লতা ফুলের নকশা রয়েছে। আর সেই কলকা কাজের ভিতরে কিন্তু ইয়েলো কালারের পলিয়ান এবং হোয়াইট কালারের পলিয়ানের মাধ্যমে সুন্দরভাবে লতা ফুলের নকশা পূরণ করা হয়েছে। আঁচলের পাটটাতে কিন্তু খুব সুন্দরভাবে প্যাটানো কাজের কলকা কাজের এবং ঝিরিঝিরি লতা ফুলের নকশা পূরণ করা হয়েছে। খুবই সুপার সফট শাড়ি, পরিধান করলে একেবারে ফুলে থাকবে না। তোমরা যেভাবে কুচি দিতে চাও ঠিক সেভাবে কুচি থাকবে। এতটাই সফট ম্যাটেরিয়ালের শাড়ি, গরম অনুভব হবে না, ক্যারি করতে কোনো ঝামেলা নেই। এই শাড়িটা যে শুধু পুজোয় পরিধান করবে ব্যাপারটা এরকম না, পুজো ছাড়াও তোমরা চাইলে যে কোনো প্রোগ্রাম পার্টিতে পরিধান করে যেতে পারো এই শাড়িটা। এতটা সুন্দর একটা কালার কন্ট্রাস্টের শাড়ি। যারা একটু অরেঞ্জ শেডের মধ্যে রেড কন্ট্রাস্টের শাড়ি খুঁজছিলে তারা এই শাড়িটা নিয়ে নিতে পারো, নিজের জন্য চাইলে নিতে পারো বা প্রিয়জনকে চাইলেও গিফট করতে পারো। যদি কারো সুন্দর শাড়িটা পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেখে আমি নাম্বারটাতে কন্ট্যাক্ট করে দ্রুত অর্ডার করে নেবে। কুরিয়ার মাধ্যমে আমরা সারা বাংলাদেশে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। শুধুমাত্র কুরিয়ার চার্জটা অগ্রিম পে করবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর দেন পেমেন্ট করবে। যারা ভাবছে আমাদের শপে এসে প্রোডাক্ট হাতে ধরে দেখে যাচাই বাছাই করে পারচেস করবে তারা চাইলে আমাদের শপ ভিজিট করতে পারো। আমাদের শপের লোকেশনটি হচ্ছে চাঁদপুর জেলার কচুতলাতে। আমাদের একটি মাত্র শাখা, আমাদের আর কোনো শাখা নেই। একদম কনফিডেন্টলি বিশ্বস্ততার সাথে আমরা নাইনটিন সেভেন্টি সেভেন থেকে প্রোডাক্ট সেল করে আসছি। সো আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে এই শাড়িটির আরও দুটি কালার রয়েছে সেটা দেখিয়ে দিব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।